বন্ধুরা, welcome back to my channel. আমি সোনালি চলে এসেছি তোমাদের কাছে নতুন একটা ভ্লগ নিয়ে। ভ্লগ আজকে একটু ভ্লগ হচ্ছে না, আজকে হবে একটু ঘুরতে যাওয়া। তো কোথায় যাচ্ছি সেটা তোমাদেরকে আগে বলি। দেখতেই পাচ্ছ রেডি হয়ে গেছি স্নান করে। তো এখন আমি যাচ্ছি হচ্ছে মহিষমর্দিনী পুজো দিতে, মহিষমর্দিনী তলায়, আমাদের রানাঘাটের ঐতিহ্যবাহী সব থেকে পুরনো, মানে অনেক পুরনো পুজো, অনেক পুরনো পুজো। আর এই পুজোটা রানাঘাট ছাড়াও হয় কালনাতে। তো মানে এখান থেকে কাঠামো চলে গেছে কালনাতে, ওই জন্য কাঠামো পুজো ওখানেও হয়, মানে মহিষমর্দিনী পুজো কালনাতেও হয়। মানে আমাদের এখানে হয় এই সময়টায়, আর ওখানে হয় অন্য সময়টায়। তো আমি এখন যাচ্ছি সেখানেই। তো আমার মানে আমি টোটালি রেডি হয়ে গেছি, শুধু সন্দেশটা নেবো। সন্দেশ আমার কেনা হয়ে গেছে, সন্দেশ আমার কেনা হয়ে গেছে। আর আরেক জায়গায়ও যাবো আজকে। তো কোথায় যাবো তোমাদেরকে বলি। আজকে হচ্ছে যাব হচ্ছে তারকেশ্বর। তারকেশ্বরের জন্য আজকে বেরোবো, যেহেতু আগের দিন যেতে হবে, সোমবারের আগে রবিবারে বেরোতে হবে, যার জন্য রবিবারে বেরোবো। আজ হচ্ছে রবিবার। হ্যাঁ, আজকে আছে হচ্ছে মহিষমর্দিনী পুজোর অষ্টমী, সপ্তমী, ষষ্ঠী, যেমন আমাদের দুর্গাপুজো হয় ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী, এখানেও ঠিক তাই ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী। বাচ্চারা খুব চিল্লাচ্ছে। তো যাই হোক, তো আজকে অষ্টমী পুজো আছে, তো আজকে আমি অষ্টমী পুজো দিতে যাবো। তোমাদেরকে তো অবশ্যই দেখাবো, মহিষমর্দিনী ঠাকুরটা অবশ্যই দর্শন করাবো, তোমরা দর্শন করে নিও। আর তারপরে যাব হচ্ছে তারকেশ্বর। তো যাই হোক, তো চলো ভিডিওটা দেখতে থাকো। আর তোমাদেরকে মালা দেখিয়ে দিই কে মালা করছে। আমার আজকে সময় হয়নি, কারণ আমি জামা প্যান্ট কিনতে গেছিলাম, তাই জন্য সময় হয়নি। তো দেখলেই মা মালা বানাচ্ছে। তো চলো আমি এবার যাই, প্রচুর দেরি হয়ে গেছে, নাহলে এরপরে বাবা ঝাড় দেবে। তাড়াতাড়ি বেরোতে হবে, 11:25 বাজে। আমি যাবো, ঝমঝম পুজোটা দেবো, দিয়েই চলে আসবো। তো চলো যাওয়া যাক।
তো বন্ধুরা দেখো, আমি বেরিয়ে পড়েছি হচ্ছে পুজো দেওয়ার জন্য। সন্দেশ তো বাবা এনে দিল, তার সাথে আমি একটা মোমবাতি কিনে নিলাম। ধূপকাঠি ঘরে ছিল, ধূপকাঠি ঘর থেকেই নিয়ে গেলাম। কি করব, কিছু করার নেই, আবার কিনবো। আর বাড়িতে এক গাদা করে ধূপকাঠি কিনে রাখা হয়, প্রতি মানে একটা মাসের জন্য পুরো স্টক করে রাখা হয়, তো সেখান থেকেই নিয়ে চলে গেলাম। আর দেখো আমি মন্দিরে পৌঁছে গেছি। পৌঁছে গিয়ে দেখো মায়ের মুখটা দেখো, উফ। এই পাশে আছে ভোলেনাথ, কিন্তু ভোলেনাথের মুখটা তোমাদের দেখা যাচ্ছে না। আর এত ভিড়, এত ভিড় যে কি বলবো। আমি প্রত্যেক বছর এই পুজোটায় অষ্টমীর দিন পুজো দিতে আসি, অঞ্জলিও দিই, কিন্তু এবছর আমার হবে না, যেহেতু আমি যাব তারকেশ্বরে। তার ভিডিও তোমাদের অবশ্যই দেখাবো, তার ভিডিও আসতে চলেছে। আর দেখো পুরোহিতরা বসে রয়েছে ওখানে পুজো দেওয়ার জন্য। আর দেখো এই যে ভোলে বাবার সামনে সবাই কিভাবে কিভাবে সবাই হচ্ছে কি কি বলবো, হচ্ছে ধূপকাঠি মোমবাতি ধরাচ্ছে, আর ওখানে আগুন জ্বলে যাচ্ছে। আর দেখো কি লাইন, এভাবে কি অঞ্জলি দেওয়া যায়? ওই জন্য আমি থাক মা, ক্ষমা করে দিও, আমি আবার সামনের বছর তোমাকে অঞ্জলি দেবো খুনি।
এই বছর পারবো না মা। পুজো দেওয়া হয়ে গেছে, তারপরে দেখি এক জায়গায় প্রসাদ দিচ্ছে, তাই আমি বললাম যাই একটু প্রসাদও নিই। তো তাও দেখো আমার এখান থেকে সরতে ইচ্ছা করছিলো না। তো যাই হোক বন্ধুরা, আজকের মতো ভিডিওটা আমি এখানে এন্ড করছি। কেমন লাগলো জানিও। আর হচ্ছে গা আমার তো পরের ভিডিও আসবেই, সেগুলোও দেখো। তো চলো বন্ধুরা, টাটা, বাই বাই, ভালো থেকো তোমরা সবাই। আবার নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। টাটা।